আসসালামু আলাইকুম। এখানে তিন কাঠা জমি, সুন্দর রাস্তা, রাস্তা বারো ফিটের উপরে আছে, আশেপাশে বাড়িঘর আছে এবং গাছগাছালি খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা সুন্দর একটা জমি এবং রিজনেবল। এই যে এই যে দাঁড়াই আছেন আমাদের আঙ্কেল ভাই,
আঙ্কেল ভাই ফুবা।
আঙ্কেল ভাই ফুফা, এই যে দাঁড়ানো আছে এই সোজা দেখতে পাচ্ছেন। এখানে এই যে এখানে একটা বাউন্ডারি আছে ছোট্ট করে, এই বাউন্ডারি দেখতে পাচ্ছেন। এখানে এই জমিটা একেবারে উঁচা বিটা, পিছনেও এইটার বাড়ি আছে, পাশে বাড়ি আছে। এখানে একদম ট্রাক চলে আসবে, ট্রাক চলে আসবে দেখতে পাচ্ছেন। জমিটা খুবই সুন্দর, একদম বাউন্ডারি বাউন্ডারি করা। ভিতরে ভিতরে তিন কাঠা, ভিতরে ভিতরে তিন কাঠা, কোনো প্রকার রাস্তায় যায় না। কাগজপত্রও নিষ্কণ্ঠ আমাদের জানা মতে। তারপর কাগজপাতি আপনারা ভালো ব্যান্ডার উকিল দিয়ে যাচাই বাছাই করে নেবেন। এটা হলো উত্তরা আবদুল্লাপুর থেকে ভিতরে মাস্টারপাড়া থেকে, অর্থাৎ মুন্ডা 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 ফ্ল্যাটটাকের মধ্যে পড়ছে। আপনারা যারা দেখছেন লাইক শেয়ার দিয়ে করে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাঁঠাল গাছ, এই গাছ, আম গাছ, আম গাছ আছে, জাম গাছ আছে, বিভিন্ন গাছ আছে সুন্দর। যদি আপনারা উঁচু জমি চান, কম দামে জমি চান, তাহলে জমিটা আপনারা ক্রয় করতে পারেন। এটা হলো দাম তিন কাঠা জমি, পঞ্চান্ন লাখ টাকা প্যাকেজ দাম চাচ্ছে। এরা তিন কাঠা, ফুল তিন কাঠা, পঞ্চান্ন লাখ টাকা দাম চাচ্ছে। যদি আপনাদের ভালো লাগে মালিকের সাথে বসে নেগোসিয়েশন করার সুযোগ আছে, মালিকের সাথে বসে নেগোসিয়েশন করে যাচাই বাছাই করে জমিটা ক্রয় করতে পারেন। ভালো থাকবেন আর সুন্দর। এবং দক্ষিণমুখী, দক্ষিণমুখী প্লট যদি আপনারা চান, দক্ষিণমুখী প্লট, দক্ষিণমুখী প্লট যদি আপনারা চান তাহলে এই বাড়িটা ক্রয় করতে পারেন। সুন্দর জমি, অসাধারণ সুন্দর জমি। যদি আসেন তাহলে আমাদের প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে, আপনারা একদিন আগে ফোন করে অথবা সকালে ফোন করলে বিকেলে আসলে আমাদের প্রতিনিধিরা আপনাদের দেখাবে এবং মালিকের সাথে পছন্দ হলে মালিকের সাথে আপনাদের বসানোর ব্যবস্থা করা হবে। আমাদের অফিসে আসুন। অফিস হলো আমাদের উত্তরখান কুড়িপাড়া, মাস্টারপাড়া, আটিপাড়ার মোড়ে, অর্থাৎ টপ জিন্সের পাশেই। যদি আসেন তাহলে আপনাদের সাথে বসতে পারবেন। দেশ বিদেশ থেকে যারা দেখছেন, খুবই সুন্দর জমি, কাগজও ভালো, নিষ্কণ্ঠ। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। এই ধরনের জমি যদি পেতে চান তাহলে আমাদের চ্যানেলকে ফলো করুন। সেক্ষেত্রে আপনার হতে পারে সেই স্বপ্নের ঠিকানা জমি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।